হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে বড়দিন, মানে খ্রিস্ট যীশু খ্রিস্টের জন্মদিন। তো সেই উপলক্ষে ঘরে কিছু রান্নাবান্না হচ্ছে। যেহেতু ছুটির দিন, তো আজকে বছরের শেষ, এমনিতেও আমরা দুই হাজার চব্বিশকে শেষ করে আমরা দুই হাজার পঁচিশকে বরণ করে নেব। তো দুই হাজার পঁচিশ সালটা আমি আশা করি ঈশ্বরের আপনাদের কাছে আমি প্রে করি যে আমার জন্য ভালো হয়ে আসুক, কারণ দুই হাজার চব্বিশ সালটা আমাদের খুব খারাপ গেছে। হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে সারাটা বছর মোটামুটি কোনোভাবে জোড়াতালি দিয়ে চলে গেল। তো এখন পর্যন্ত আছি হসপিটালের সেই দৌড়াদৌড়িতে। তো এখন হচ্ছে বাবাকে নিয়ে আছি। তো আসলে হসপিটালে গেলে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে হসপিটালে আজকাল ডাক্তার দেখাতে গেলে ডাক্তাররা মেডিসিন কম, টেস্টের পরিমাণ বেশি দেয়। তো আমার বাবার সাথেও সেম হয়েছে। তো তাকে কিছুদিন আগে তার ফুল বডি চেক আপ করালাম। তো তারপরেও ওনার কিডনিতে একটু প্রবলেম, যার কারণে হচ্ছে ওনাকে আবার কিডনির একজন ডাক্তার সাজেস্ট করলো, মানে যেই ডাক্তারকে আমরা দেখাই রেগুলার, উনি কিডনির একজন ডাক্তারকে সাজেস্ট করলো। তো উনি, আমার বাবা মূলত ইন্ডিয়া থেকে সে মূল চিকিৎসাটা নেয়। তো যেহেতু ইন্ডিয়া যাওয়া হচ্ছে না এখন ভিসা সংক্রান্ত কিছু প্রবলেমের কারণে, তো যাই হোক এখানে একটা কিডনি ডাক্তার ওনাকে দেখাতে নিয়ে গেলাম গত পরশু দিন। তো উনিও টেস্ট দিয়েছে প্রায় তেরো চোদ্দোটার মতন। সেই আসলে এতগুলো টেস্ট উনি কিভাবে দিল, কিছুদিন আগে ফুল বডি চেক আপ করানোর পরেও আবার টেস্টেই চলে যায় হচ্ছে মূল টাকাগুলো। মানে আমি বুঝি না আসলে ডাক্তাররা কিভাবে প্রত্যেকটা পেশেন্টকে দেখছি যে এক গাদা টেস্ট নিয়ে তারা প্যাথোলজিতে গিয়ে হাজির হচ্ছে। তো এক একটা হসপিটালে টেস্টের আবার চার্জ এক এক রকমভাবে কাটে। কোথাও আবার পার্সেন্টেজ দিয়ে তারা হচ্ছে লুফে নিচ্ছে, আবার কোথাও পার্সেন্টেজ না দিয়ে সাধারণ জনগণের উপরে লুফে নিচ্ছে। তো এগুলো আসলে কেন, আমাদের সাধারণ জনগণ কেন এত প্যারায়? নর্মাল একটু জ্বরের জন্য গেলেও তার জন্য দশ বারোটা টেস্ট হাজির করে দেয় যে ডেঙ্গু না ম্যালেরিয়া না কি বলে টাইফয়েড, নানান কিছু। আরে বাবা, নর্মাল জ্বরের জন্য যদি কেউ যায় সেক্ষেত্রেও কি টেস্ট করাটা আবশ্যক? তো যাই হোক, এই পরিস্থিতির মধ্যে শুধু আমি একা না, আরও গোটা জাতি আটকে আছে। তো জানি না আমাদের চিকিৎসকদের কখন মানে এই বোধগম্যটা আসবে যে আমরা একজন দরিদ্র প্রধান দেশে আমরা আসলে বড় হয়ে উঠেছি। আমাদের বিজনেসটাকে একটু সাইডে রেখে আমাদের মানবিকতাটাকে একটু জাগিয়ে তোলা উচিত। কারণ হচ্ছে সবার পক্ষে সম্ভব হয় না এতগুলো টেস্টের টাকা জোগাড় করে চিকিৎসার ব্যয়ভারটা বহন করা। হ্যাঁ, অনেকেই হয়তো করে, কারণ বেঁচে থাকার তাগিদ কার না আছে। হয়তো ভিটেমাটি সব বিক্রি করে তারা হয়তো একটু চিকিৎসা, সুচিকিৎসা পাওয়ার উদ্দেশ্যে তারা হয়তো সব কিছু টেস্ট করে নেয় মুখ বুজে। কিন্তু আসলে যে এটা কতটা সাফার করতে হয় একমাত্র সেই ফ্যামিলিটাই বুঝতে পারে।
তো এরকম প্রবলেমের শিকার আমি একাধিকবার হয়েছি, শুধু এটা আজকে বাবুর এই প্রবলেম এটা না, আমি এর আগে একবার কলকাতা ডাক্তার দেখাতে গেছিলাম আমার মেয়ের জন্য। তো সেখানেও দেখলাম যে কলকাতাতেও সেম কাহিনী, তারা একই টেস্ট আমার মেয়েকে দুইবার করে করতে দিয়েছে, যেখানে আমার ইন্ডিয়ান রুপিতে হচ্ছে ছয় হাজার টাকার টেস্ট আমাকে বারো হাজার টাকার একটা অ্যামাউন্ট আগের দিন ধরিয়ে দেয়। তো আমি সেদিন আর যেতে পারিনি, তো যে কোনো কারণেই, মানে পরদিন আমার টেস্ট নিয়ে যাওয়ার কথা, ওর টোয়েন্টি ফোর আওয়ার্সের ইউরিন ধরে তারপর নিয়ে যাওয়ার কথা, তো সেদিন আর যেতে পারিনি, আমি একদিন পরে গেছিলাম, যার কারণে আমি পরে জানতে পারলাম যে আমার টেস্টের অ্যামাউন্ট হচ্ছে ছয় হাজার সাতশো মেবি, মানে এরকম টাকা, সেটা দুই হাজার বারো সালের কথা বলছি। তো তখন এরকম একটা ভ্যাকাচেকার ভিতরে আমরা পড়েছিলাম। তো পরবর্তীতে আমরা বুঝতে পারলাম যে এখানে প্রত্যেকটা টেস্ট আমাদের অল্টারনেটিভ টেস্ট দেওয়া হয়েছে, কিন্তু আমরা যে প্যাথোলজিতে করাতে গেছিলাম ফার্স্ট দিন, মানে সেই প্যাথোলজিতেই আমরা করিয়েছি, কিন্তু তারা আমাদের প্রত্যেকটা টেস্ট শুনেছে বাংলাদেশ থেকে এসেছি, প্রত্যেকটা টেস্ট তারা ডবল ডবল করে করাতে চেয়েছিল। তো যাই হোক, এটা বলতে পারেন অনেকটা গুড লাক যে আমি সেখান থেকে মোটামুটি ছয় সাত হাজার টাকা সেভ করতে পেরেছিলাম। তো পরবর্তীতে আমার বাচ্চাটা, বেবিটা আসলে ওরকমভাবে তার অসুস্থ হয়নি যেরকম অসুস্থ তার কথা এখানে বলেছিল। তো আমাদের বাংলাদেশে যেটা হয়, কিছুটা ভুল চিকিৎসা হয়, যার কারণে আমরা বাইরের দেশে যখন যাই তখন আমরা আবার ফ্রডের শিকার হই। আমি বাইরের দেশের চিকিৎসাকে কখনোই বদনাম করছি না, কিন্তু আমরা ফ্রডের শিকার অনেক সময় হয়ে যাই। এটা আসলে চোখ কান অনেক সময় খোলা রাখলে হয়তো এই প্রবলেমগুলো, বা হয়তো আমার লাক ভালো ছিল, হয়তো প্রবলেমটা আমি ধরতে পেরেছিলাম। তো যাই হোক, যে যেখানে থেকে চিকিৎসা নিচ্ছেন সবাই একটু চোখ কান খোলা রেখে চিকিৎসা নেবেন, কারণ হচ্ছে আপনি হয়তো দেশেই হোক বা বাইরেই হোক, ফ্রড কিন্তু সে আপনাকে দেশি বা বিদেশি বলে জাজ করে সে তার সুবিধা মতোই লুফে নেবে আপনাকে। তো দেশের মধ্যেও আমাদের এরকম প্রবলেমে পড়তে হয়। তো আজকে এই তো রান্না করছি হচ্ছে মুরগির মাংস, হচ্ছে ঝাল ফ্রাই রান্না করলাম, একটু সামান্য আলু দিলাম, কারণ হচ্ছে নতুন আলু একটু খেতে ভালোই লাগে। আর পাশে ডিমের একটা তরকারি করব, সেই ডিমের তরকারিটা আলাদা করে আসবে, কারণ দুটো ভিডিও একসাথে দিতে গেলে প্রায় তেরো চোদ্দো মিনিটের একটা ভিডিও হয়ে যায়, এত লং টাইম ভিডিও আসলে দিলে প্রবলেম। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর এরকম চিকিৎসার ক্ষেত্রে কি এরকম এরকম বিপদে পড়েছেন অবশ্যই কমেন্টে যাবান জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর এই তো আপনাদের ক্রিসমাসের দিন বা বড়দিন কেমন কাটছে সবাই কমেন্টে বলবেন। আর ভালো থাকবেন সবাই, সুন্দর আরেকটি দিন আপনাদের জন্য আসুক এই প্রত্যাশা আজকের ভিডিও পর্যন্ত। Tata, bye bye.